দীর্ঘ বত্রিশ বছর পরিত্যক্ত থাকার পর পুনরায় কৈলাসহরে বিমানবন্দর চালু করার প্রক্রিয়া শুরু হয়েছে। ছাব্বিশে মে সোমবার এয়ারপোর্ট অথরিটি অব ইন্ডিয়ার এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল কৈলাসহরে পরিত্যক্ত বিমানবন্দর ও সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করেন। কৈলাসহরে পরিত্যক্ত বিমানবন্দর পুনরায় চালু করার দাবিতে দীর্ঘদিন ধরে রাজনৈতিক ও অরাজনৈতিক আন্দোলন সংগঠিত হয়েছে। রাজ্যের ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতাসীন হওয়ার আগে থেকেই প্রতিশ্রুতি দিয়েছিল, রাজ্যে বিজেপি দলের সরকার প্রতিষ্ঠিত হলে কৈলাসহরে বিমানবন্দর চালু করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে। বর্তমানে রাজ্য ও কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতাসীন, ফলে অবিভক্ত উত্তর জেলা ও পার্শ্ববর্তী আসাম রাজ্যের কাছাড় জেলার সাধারণ নাগরিকদের দীর্ঘদিনের দাবি ভারতীয় জনতা পার্টির সরকার বাস্তবায়িত করবে, এটা সকলের প্রত্যাশা ছিল। সোমবার এয়ারপোর্ট অথরিটি অব ইন্ডিয়ার উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের পরিদর্শনের পর কৈলাসহরে পরিত্যক্ত বিমানবন্দর চালু হওয়ার প্রক্রিয়া অনেকাংশে গতি পেল। প্রতিনিধি দলে ছিল এয়ারপোর্ট অথরিটি অব ইন্ডিয়ার উত্তর পূর্বাঞ্চলের রিজিওনাল ডাইরেক্টর এম রাজকিশোর, আগরতলা মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট অথরিটির ডাইরেক্টর কৈলাস চন্দর মিনা, ঊনকোটি জেলার অতিরিক্ত জেলাশাসক এল ডারলং, কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার সহ অন্যান্যরা। প্রতিনিধি দলটি বর্তমান কৈলাসহর বিমানবন্দরের পরিকাঠামো, দৃশ্যমানতা, জমি অধিগ্রহণ বিষয় সহ প্রাথমিক পর্যবেক্ষণ করেন এবং পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর পূর্বাঞ্চলের ডাইরেক্টর এম রাজকিশোর বলেন, বিভিন্ন বিষয় প্রাথমিক পর্যবেক্ষণ সম্পন্ন হয়েছে। রাজ্য সরকারের সাথে আলোচনার মাধ্যমে কী ধরনের পরিষেবা চালু হবে ইত্যাদি বিষয়ে পরিকল্পনা নেওয়া হবে।